প্রিয় দর্শক, অবশেষে সই হলো লালদিয়া টার্মিনালের নির্মাণ কাজ প্রকল্প। আপনারা জানেন, বিগত মাসখানেক ধরে এই টার্মিনালের লিজিং বিদেশি একটি কোম্পানিকে দেওয়ার যে ঘোষণা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, এরপরই বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে, বিশেষ করে বিএনপির পক্ষ থেকে এটাকে খুবই বিরোধিতা করা হয়েছে। তারা এটা তাদের পক্ষে বিভিন্ন রকমের সাংবাদিক নিয়োগ করেছে, টকশোতে তারা গিয়ে নানামুখী কথাবার্তা তারা বলার চেষ্টা করেছে এই প্রকল্পের বিরুদ্ধে। সর্বশেষ এটাকে তারা হাইকোর্ট পর্যন্ত নিয়েছে এবং আজকে হাইকোর্ট থেকে একটি আদেশ হয়েছে। আদেশ হয়েছে বলতে তারা এটাকে রিট পিটিশন দায়ের করেছেন এবং আগামী চারই ডিসেম্বর এটার সর্বশেষ রায় দেওয়ার কথা রয়েছে। কিন্তু এরই মধ্যে সরকারের পক্ষ থেকে এই সই কার্যক্রম অনুষ্ঠান অলরেডি সম্পন্ন হয়েছে এবং এটাকে ফাইনালি সেই ডেনমার্কের একটি কোম্পানিকে নির্মাণ কাজ প্রকল্প তদারকি করার জন্য তাদেরকে দেওয়া হয়েছে। চলুন দেখি আমরা আজকে কি এ ব্যাপারে কি সিদ্ধান্ত হয়েছে, আমরা একটু দেখে আসি।
হলো চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ প্রকল্প। সকালে রাজধানীর একটি হোটেলে ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান এপিএম টার্মিনালের সঙ্গে তেত্রিশ বছর মেয়াদী চুক্তি স্বাক্ষর করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। জানানো হয়, নির্মাণ, যন্ত্রপাতি স্থাপন ও সংশ্লিষ্ট খাতে ব্যয় হবে প্রথম তিন বছর। এতে বিনিয়োগ করা হবে প্রায় ছ হাজার সাতশো কোটি টাকা। সাইনিং মানি দেবে দুশো পঞ্চাশ কোটি টাকা। অনুষ্ঠানে নৌ পরিবহন উপদেষ্টা বলেন, বিতর্ক থাকলেও এই চুক্তিতে সন্দেহজনক কিছু নেই। পরবর্তী প্রজন্ম আধুনিক এই বন্দরের সুফল ভোগ করবে, বাড়বে কর্মসংস্থান। বিশ্ব সক্ষমতা র্যাঙ্কিংয়ে চট্টগ্রাম বন্দরের অবস্থান চারশো পাঁচের মধ্যে তিনশো চৌত্রিশতম। সঠিক পরিকল্পনার অভাবে তলানিতেই রয়েছে দেশের প্রধান এই বন্দরের অবস্থান, এমনটাই মত বিশ্লেষকদের।
তো প্রিয় দর্শক, গতকালকে বিএনপি পন্থী আইনজীবী যারা আছেন তারা এটাকে হাইকোর্টে নিয়েছেন এবং রিট পিটিশন দায়ের করেছেন। তারা বলার চেষ্টা করছেন যে এটি দেশের স্বার্থ বিরোধী, দেশের আইন বিরোধী, এটা জনগণের বিপক্ষে যাবে, সেই জন্য তারা মহামান্য আদালতের কাছে আদেশ দাবি করেছেন। দেখুন ওনারা কি বলেছিলেন।
প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের বক্তব্য বিবৃতি মাধ্যমে জাতির সামনে উপস্থাপন করেছেন। বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের স্টেট পলিসির ক্ষেত্রে তাদের কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত না।
একটা নির্বাচিত সরকারের যে ক্ষমতা আছে, অন্তর্বর্তী সরকারের সেই ক্ষমতা নাই। জনগণের সঙ্গে রাজনৈতিক সঙ্গে চ্যালেঞ্জ করে সরকার চ্যালেঞ্জ গ্রহণ করে সরকার কিন্তু এটা করতে আগাচ্ছে এবং এই প্রজেক্টটা কিন্তু সেক্ষেত্রে সরকার আমলের প্রজেক্ট।
অর্থাৎ ওনাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে লালদিয়া টার্মিনাল টার্মিনালকে বিদেশি একটি কোম্পানিকে দেওয়ার জন্য, এটা আইন মাফিক হয় নাই। অথচ অ্যাটর্নি জেনারেল উনি কি বলছে দেখেন।
বন্দর দিয়ে দিচ্ছে। আমরা আইন দিয়ে দেখাইছি বন্দর এবং বন্দর টার্মিনাল আলাদা জিনিস, আইনের মধ্যে দুইটা ডেফিনেশন দেওয়া আছে। আমরা দিয়েছি টার্মিনালের অপারেশন দিতে চাচ্ছি, দিইনি এখনো। আর ওনারা বলছেন বন্দর গেল বন্দর গেল। ওই যে চিলে একটা কবিতা ছিল পড়ছিলাম মানে আল মাহমুদের, যে কান নিয়ে গেল চিলে, তো চিলের পিছনে দৌড়াচ্ছে, আমি কান দিয়ে গেল, পরে এসে দেখি যে না, আমার কান কানের জায়গায় আছে। চট্টগ্রাম বন্দরের double mooring container, new mooring, new mooring container সার্ভিসটা বিদেশি একটা কোম্পানির সাথে প্রাথমিকভাবে কথাবার্তা চলছে। এটা নিয়ে গোটা জাতির সামনে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করে একটা মিস ইনফরমেশন, ভ্রান্ত একটি বিভ্রান্তমূলক একটি তথ্য উপস্থাপন করা হয়েছে। সেটা হলো চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়া হচ্ছে। আমরা কোর্টকে বলেছি এই রিট পিটিশন কয়েকটা কারণে।
তো প্রিয় দর্শক দেখেন, রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা যিনি, ওনার পক্ষ থেকে বলা হচ্ছে যে কয়েক মাস ধরে এটাকে যে ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে জনগণের বিপক্ষে, জন জনগণের ভিতরে একটি ভীতি সঞ্চার করা হয়েছে, এটা আসলে কোনোভাবে কাম্য ছিল না। এটা কারা করেছে দর্শক আপনারা জানেন। এটা বিগত দুই মাস আগে বিএনপির পক্ষ থেকে, বিএনপি নেতাকর্মীদের পক্ষ থেকে চট্টগ্রাম বন্দরে যে একটি অরাজকতা তৈরি করা হয়েছিল, আমাদের আজও তো সেটা মনে আছে। কেন ওনারা এটা করেছিলেন? ওনাদের নিজেদের স্বার্থে, নিজেদের দলীয় লোকদেরকে সেখানে ইনভলভ করে তাদেরকে কাজে লাগিয়ে এই ধরনের একটি অরাজকতাপূর্ণ পরিবেশ তারা তৈরি করেছিলেন। কেন? ওনারা দেশের জন্য, দেশের স্বার্থের জন্য ওনারা কোনো কাজ করতে চান না? ওনারা কি এটা চান না যে দেশের এই আমাদের যে টার্মিনাল, এটা বিশ্বের মধ্যে অনেক অনেক পরে অবস্থিত, মানে অর্থাৎ তিন চারশো নম্বরের এই সিরিয়াল, অর্থাৎ এখানকার লজিস্টিক সাপোর্ট, এখানকার ব্যবস্থাপনা এতটা নিম্নমানের ছিল, কারণ বিগত তো রাজনৈতিক দলের সরকারই ছিল বিগত দিনগুলোতে, তারা এই বন্দরকে উন্নয়নের জন্য কোনো কাজ তো তারা কখনো করে নাই। তারা তো বন্দরকে একটি উন্নত বন্দরে নির্মাণ করার জন্য কোনো ধরনের পদক্ষেপ তারা গ্রহণ করে নাই। অথচ আজ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এসে যে একটি সুন্দর ব্যবস্থাপনা, একটি ভবিষ্যৎ, অনাগত ভবিষ্যতে যারা আসবে তাদের জন্য একটি সুন্দর একটা টার্মিনাল করবে, সেটাকে তারা কেন বাধা দিচ্ছে? প্রিয় দর্শক, বিএনপি শুধু তাই শুধু আইনের মাধ্যমে গিয়ে ক্ষান্ত হননি, ওনারা বিভিন্ন সময় তাদের পক্ষে লোক নিয়োগ করে বিভিন্ন টকশোতে বলার চেষ্টা করেন। সর্বশেষ মোস্তফা ফিরোজ একটি মন্তব্য করেছেন, চলুন দেখি উনি কি বলেছিলেন।
কিন্তু ঠিক হয়নি। শেষ সময় এসে অন্তর্বর্তী সরকার বন্দরের বিষয়ে যে সিদ্ধান্ত নিয়েছে, এটা কিন্তু বিভিন্ন মহলে অত্যন্ত সন্দেহ তৈরি হয়েছে এবং তারা মনে করছে যে এর পেছনে আর্থিক বেনিফিট পাচ্ছে কেউ কেউ, কোনো কোনো গোষ্ঠী।
ওনার দৃষ্টিতে মনে হচ্ছে যে এটা করা ঠিক হয়নি। এটা ভাই কোনটা ঠিক আর কোনটা অঠিক, এটা কি আপনার আপনাকে বলে দিতে হবে? যাদেরকে সরকারে বসানো হয়েছে তারা কি এই ব্যাপারে বোঝে না? তারা কি জানে না যে দেশের স্বার্থ কোনটা আর দেশের স্বার্থের বিপক্ষে কোনটা? তা আপনি যে কথা বলছেন যে এটা কোনোভাবেই ঠিক হয় না, রাজনৈতিক দল মনে করছে যে এটা তাদের স্বার্থের বিরুদ্ধে বিরুদ্ধে চলে চলে যাচ্ছে, কারা মনে করছে? শুধুমাত্র আপনারা, এই বিএনপি যারা তারাই তো? অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে তো এই ধরনের কোনো টক শো বা কোনো সমাবেশ, কোনো সেমিনার বা রিট পর্যন্ত তারা করে নাই। কারণ তারা জানে যে একটি দেশের উন্নয়নের জন্য লজিস্টিক সাপোর্ট হচ্ছে সবচেয়ে বেশি একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেটা আপনি এয়ারপোর্ট বলেন, বন্দর বলেন, এছাড়া দেশের বিভিন্ন স্ট্রাকচারে, কারণ বাংলাদেশের সেই ধরনের সক্ষমতা নাই যে একটা বন্দরকে বা একটা এয়ারপোর্টকে সার্ভাইভ করার মতো সেই ধরনের লজিস্টিক সাপোর্ট বাংলাদেশের সরকারের নাই। তো সেক্ষেত্রে আপনি দেশের বহির্বিশ্বের সাথে যদি আপনি চলতে চান, মিলে তাল মিলে যদি চলতে চান, বাংলাদেশের এয়ারপোর্টের অবস্থা দেখেন, সেখানে বিশ্বের বড় বড় এয়ারলাইন্সগুলো এখানে আসে না। কেন আসে না? যে বাংলাদেশের এয়ারপোর্টের অবস্থা ততটা ভালো না, এখানকার ব্যবস্থাপনা অতটা ভালো না, যার কারণে তাদের এয়ারলাইন্সগুলো এখানে আসে না। ঠিক অনুরূপভাবে চট্টগ্রাম বন্দরের অবস্থা আমরা দেখছি, এই যে আজ বাংলাদেশের চুয়ান্ন বছরের জীবনে বাংলাদেশের বন্দরের অবস্থান আজকে এত এত নিম্নমানের কেন হবে? বড় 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 দেশ আমাদের সাথে ব্যবসায়িক চুক্তিতে কেন আবদ্ধ হতে চায় না? কারণ এখানকার ব্যবস্থাপনা এত নোংরা মানের, এত নিম্নমানের এবং এখানে জনবল এত মানে কনজাস্টেড টাইপের যে এখানে এসে তারা কোনোভাবেই তাদের স্বার্থ হাসিল করতে পারছে না, তাদের ব্যবসায়িক পলিসি টাকা মেনটেন করতে পারছে না, যার কারণে তারা এখানে আসছে না। অথচ বাংলাদেশের যে আজকে পোশাক শিল্প যে বিশ্বের বাজারে একটি অবস্থান তৈরি করে রেখেছে, এটা নাজুক অবস্থা কেন? এটা যদি কারণ হলো এই পোশাকগুলো তো বন্দরের মাধ্যমে বিভিন্ন দেশে মানে চলে যায়, সেই বন্দরের অবস্থা এত নিম্নমানের হওয়ার কারণে এখান থেকে এখান থেকে যখন মালটা যাবে, যেখানে যাইতে লাগে তাহলে পাঁচ দিন, সেখানে লাগে লেগে যায় এক মাস। আবার বিশ্ব থেকে বহির্বিশ্ব থেকে যখন মালামাল আসে আমাদের বাংলাদেশে ইম্পোর্ট করা হয়, তখন এই জাহাজগুলো ওখানে মাসের পর মাস অপেক্ষা করতে হয়। কারণ হলো এই লজিস্টিক সাপোর্টের কারণে, এখানে ব্যবস্থাপনা দুর্বল হওয়ার কারণে দেখা যাচ্ছে যে তাদেরকে অপেক্ষা করতে হচ্ছে এবং তাদেরকে বাড়তি ভাড়া গুনতে হচ্ছে, যার কারণে এই মালের দাম বেড়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি, দেখেন বাংলাদেশের সরকার আজ যে ধরনের উদ্যোগ গ্রহণ করেছে, এই উদ্যোগগুলোকে আমরা স্বাগতম জানাই এবং আমরা এদেরকে সহযোগিতা করি যাতে দেশের উন্নয়নের স্বার্থে একটি ভালো সিদ্ধান্ত নিতে পারে, তাদেরকে আমাদের সহযোগিতা করা উচিত। তো অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।